শীতের সকাল হোক আর দুপুর হোক, শীতের রোদটা বড়ই মিষ্টি। তেমনই এক রোদ ঝলমল দুপুরে ছোটন গোসল সেরে উঠোনে দাঁড়িয়ে গা হাত পা মুছতে মুছতে তার মাকে বলল, মা, দুপুরে কিছু খেতে দাও। ছোটনের মা কাঁথা সেলাই করছিল। শীত এসে গেছে, ঘরে যে কয়টা কাঁথা আছে সবই ছেঁড়া ফাটা, সেগুলাই বসে বসে আবার নতুন করে সেলাই করছে। তাই ছোটন যে ডাকছে তিনি সেটা খেয়ালই করেননি। ছোটন আবারও বলল, ও মা, খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে।
জামা কাপড় পরে নে, দিচ্ছি রে বাবা।
ছোটন ভাত খেতে খেতে তার মাকে বলল, মা, শীত তো এসে গেছে, প্রায় বাড়িতেই খেজুরের রস হচ্ছে, আমাদেরও তো দুইটা খেজুর গাছ আছে, ওই গাছে কি রস হয় না মা?
একটু আগে গাছি আমাদের গাছে রসের কলসি লাগিয়ে গিয়েছে, কালকে আমরা খেজুরের রস পাবো।
কালকেই?
হ্যাঁ রে, কেন, কি হয়েছে?
মা, খুব খেজুরের রসের পায়েস খেতে ইচ্ছা করছে। ছোটনের মা মনে মনে ভাবল, ছেলেটার এতই যখন পায়েস খেতে ইচ্ছা করছে, তাহলে এক কাজ করলে কেমন হয়, গাছি তো গাছ কেটেছে সেই দুপুর বেলায়, সন্ধ্যায় তো বেশ খানিকটা রস পাওয়া যাবে, তা দিয়ে না হয় ছেলেটাকে পায়েস রান্না করে দিব। যেমন ভাবনা তেমনই কাজ। তাই ছোটনকে ডেকে তার মা বলল,
আচ্ছা ছোটন শোন, সন্ধ্যার একটু আগে আগে গিয়ে তুই গাছ থেকে রসের কলসি দুটো থেকে রসগুলো ঢেলে নিয়ে আসিস, তা দিয়েই সন্ধ্যায় তোর পায়েস রান্না করে দিব।
সত্যি মা, আজ সন্ধ্যায় রান্না করে দেবে?
হ্যাঁ রে।
ছোটন তো মহা খুশি, তাই খুশিতে সে বলে উঠল, ঠিক আছে মা, আমি বিকালে মাঠ থেকে গরুটা নিয়ে এসেই গাছ থেকে রস নামিয়ে নিয়ে আসব। ছোটন একটু মন ভুলো স্বভাবের ছেলে, দ্রুতই সব কিছু ভুলে যায়, আজও তার ব্যতিক্রম হয়নি। বিকালে বন্ধুদের সাথে খেলতে গিয়ে বেমালুম ভুলে গেল মাঠ থেকে গরু আনার কথা। প্রায় দিনই সে গরুটা আনতে ভুলে যায়, আজও তাই হয়েছে। সাথে আজ একটা বাড়তি কাজও আছে, খেজুর গাছ থেকে রস পেড়ে নিয়ে আসার কথা, সেটাও কি তার মনে আছে? সব কথা ভুলে খেলতে খেলতে তার সন্ধ্যা হয়ে গিয়েছে। সে যখন বাড়ি ফিরেছে তখন সন্ধ্যা পার হয়ে গিয়েছে। তাই ছোটনের মা বেশ কিছুটা রাগান্বিতভাবেই বলল,
শুধু খেললেই হবে? তুই গরুটাও আনলি না, আবার রস পেড়ে নিয়ে আসবি কখন?
মা, আমি যাই, আগে গরুটা নিয়ে আসি। সন্ধ্যায় মায়ের কাছে বকা শুনে দৌড়াতে থাকে মাঠে গরু আনার উদ্দেশ্য।
মায়ের বকা খেয়ে ছোটন সেই সন্ধ্যায় চলল মাঠে গরু আনার উদ্দেশ্যে। বাইরে বেশ অন্ধকার হয়ে গিয়েছে। এই বয়সে ছেলেদের ভয়টা একটু কমই থাকে, তাছাড়া ছোটন বেশ সাহসী ছেলে। গরুটা নিয়ে বাড়িতে আসতে তার বেশ খানিকটা রাত হয়ে গেল। বাড়িতে এসেই ছোটন বলল,
মা, এবার যাই, গাছ থেকে রস নামিয়ে নিয়ে আসি। বেশ খানিকটা রাত হয়েছে, তুই একা একা যেতে পারবি? তাছাড়া বাইরে বেশ অন্ধকার, খেজুর গাছ দুটোও বেশ একটু দূরে ঝোপঝাড়ের দিকে।
কি যে বলো মা, কিসের ভয়, আমি পারবো। এই বলে সে বের হলো রস পড়ার উদ্দেশ্যে। একাই সে চলছে। বাইরে বেশ ঠান্ডা, ঝিরে ঝিরে হাওয়া বইছে। শীতের রাতে বাইরে কেউ বেশিক্ষণ থাকে না, চারিদিকে কোথাও কেউ নেই। ছোটনের বেশ ঠান্ডা লাগছে, শীতের কিছু পরে আসেনি। সাথে খুব জোর গলায় মাকে বলে এসেছিল, কিন্তু এখন তার একটু একটু ভয়ও লাগছে। ছোটন ভাবছে, না, আসার সময় মাকে সাথে করে নিয়ে আসতেই হতো। যাই হোক, নিয়ে যখন আসিনি এখন আর কি করা, রস পেড়ে নিয়ে চলে যায়। ছোটন গাছের নিচে যখন পৌঁছালো তার গাটা ছমছম করতে লাগলো। চারিদিকে জনশূন্য, সাথে ঘুটঘুটে অন্ধকার, পাশে আবার ঝিঝি পোকাগুলো সমানে ডেকে যাচ্ছে। যাই হোক, ছোটন গাছে চড়ে রসের কলসিটা নামিয়ে আনলো। অনেকটাই রস হয়েছে।
এই তো অনেকটাই রস হয়েছে, যাক আজ বেশ মজা করে পায়েস খাবো।
এই খুশিতে তার আর ভয়ের কথা মনেও আসলো না। সে রস নিয়ে বাড়ির দিকে রওনা দিবে, এমন সময় তার মনে হলো কেউ তাকে ডাকছে।
এই
সে চারিদিকে দেখল, কেউ তো নয়।
এই
অবশ্য অন্ধকারে ভালোভাবে কিছু দেখাও যাচ্ছে না। সে এসব তোয়াক্কা না করে হাঁটতে শুরু করলো। কিছু দূর এসে সে আবার শুনল কেউ তার নাম ধরে ডাকছে।
ছোটন,
এবার তার ভয়টা আরও বেড়ে গেল।
ছোটন,
সে কোনো দিকে না তাকিয়ে দ্রুত গতিতে পা চালিয়ে বাড়িতে এসে পৌঁছালো।
মা, এই নাও রস, তাড়াতাড়ি পায়েস রান্না করে দাও।
এই তো অনেকটাই রস হয়েছে, যাই পায়েসটা রান্না করে ফেলি। ছোটনের মা রসের হাঁড়িটা হাতে নিয়ে সে চলে গেল রান্নাঘরে পায়েস রান্না করতে। ছোটনের মা এক মনে পায়েস রান্না করছে আর অতীতের স্মৃতিগুলো ভাবছে। প্রতিবার শীত শুরুতেই ছোটনের বাবাও এমনই পায়েস রান্নার জন্য বায়না করত। আজ মানুষটা বেঁচে নেই, স্মৃতিগুলোই শুধু রয়ে গেছে। তার পায়েস রান্না করা শেষ। সে প্লেটে পায়েস বাড়তে বাড়তে ছোটনকে ডাকতে শুরু করলো।
এই ছোটন, আয়, তোর পায়েস রান্না করা হয়ে গিয়েছে।
ছোটনের আর তর সইছে না, সে গরম পায়েস নিয়েই বসে পড়ল খেতে।
গরম গরম খেয়ে নে, গরম পায়েস খাওয়ার মজাই আলাদা।
দেখি একটু তৃপ্তি করে খাই। হুম, কি সুন্দর ঘ্রাণ।
তুই একটু খা, আমি একটু গোয়াল ঘর থেকে আসি।
ছোটন গরম পায়েস আস্তে আস্তে খেতে লাগলো। এমন সময় তাদের রান্নাঘরের পিছন থেকে কারো কান্নার আওয়াজ শুনতে পেল। ছোটন ভাবছে এখন আবার কে কাঁদছে। সে আবার খেতে শুরু করলো। কান্নার আওয়াজটা আরও জোর হতে শুরু করলো। এবার সে ভাবল, দেখি তো কে ওখানে। যাওয়ার সময় সে পায়েসের প্লেটটা রেখে যেতে ভুলে গেল। রান্নাঘরের পিছনে গিয়ে দেখল একটা মেয়ে কাঁদছে। ছোটন বলল, এই তুমি কে? আর এখানে এভাবে দাঁড়িয়ে কাঁদছো কেন?
আমারও তো খুব পায়েস খেতে ইচ্ছা করছে, কিন্তু কোথায় পাবো? আমার তো কেউ নেই।
ছোটনের খুব মেয়েটির প্রতি দয়া হলো। সে তার হাতের থালা দেখিয়ে বলল, এই নাও, এটুকু খেয়ে নাও। ছোটন পায়েসের প্লেটটা নিয়ে হাতটা যেই বাড়িয়ে দিবে, সে তার লম্বা হাতটা বের করে দিল পায়েসের প্লেটটা নেওয়ার জন্য। ছোটন তো অবাক হয়ে গেল। সে বলল,
এ এই কে তুমি? হি হি হি, ছোটন, তুই আমাকে চিনে ফেলেছিস। আর দেরি না করে দে তো তোর পায়েসটা আমায় দিয়ে দে, একটু মজা করে খাই। কতদিন যে পায়েস খাই না, সেই যে বেঁচে থাকতে খেয়েছিলাম, মরে যাওয়ার পর আর পায়েস খাওয়া হয়নি।
তু তু তুমি বেঁচে নেই? ছোটন ভয়ে প্লেটটা সেখানে ফেলে রেখে দৌড়ে আসলো বাড়ির দিকে। মা মা বলে জ্ঞান হারিয়ে ফেলল। যখন তার জ্ঞান ফিরে এলো, সে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা তার মাকে বলল। তার মার আর বুঝতে বাকি রইল না, শীতের রাতে এসব রসখেকো ভূত মাঝে মাঝেই দেখা যায়।